নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ দানবীর রাজা হরিশচন্দ্রের কাহিনী শুরু করব। অতি প্রাচীনকালে কোশলে অর্থাৎ অযোধ্যায় হরিশ্চন্দ্র নামে এক রাজা ছিলেন। তিনি যেমন দাতা তেমনই ধার্মিক এবং সত্যবাদী ছিলেন। তার কাছে যে যা চাইত তাই পেত। শীঘ্রই তার সুনাম স্বর্গ এবং মর্তলোকে ছড়িয়ে পড়ে। একদিন দেবরাজ ইন্দ্রের সভায় বশিষ্ঠ মুনির মুখে বিশ্বামিত্র মুনি হরিশ্চন্দ্রের দানের সুখ্যাতি শুনলেন। তখনই বিশ্বামিত্র মুনির ইচ্ছা হল যে তিনি পরীক্ষা করবেন রাজা হরিশ্চন্দ্র কেমন দাতা। এর বেশ কিছুদিন পরে সেই পরীক্ষা করার সুযোগও এলো বিশ্বামিত্রের কাছে। স্বর্গের পাঁচজন অপ্সরা সামান্যতম অন্যায় করায় দেবরাজ ইন্দ্র তাদের অভিশাপ দেন এবং তারা মানবী হয়ে ঋষি বিশ্বামিত্রের তপোবনের আশ্রমে বাস করতে থাকে। একদিন তপোবনে ফুল তুলতে গিয়ে তারা গাছের ডাল ভেঙে ফেলে। এতে ঋষি বিশ্বামিত্র তাদের গাছের ডালে বেঁধে রাখেন। দৈবক্রমে রাজা হরিশ্চন্দ্র সেই বনে শিকার করতে আসেন। অপ্সরা বালিকাদের করুণ কান্না শুনে রাজা হরিশ্চন্দ্র তাদের বাঁধন খুলে দিলেন। তারা মুক্ত হয়ে দ্রুত স্বর্গে চলে গেলেন। পরদিন সকালে ঋষি বিশ্বামিত্র ফুল তুলতে এসে সেই অপ্সরাদের আর দেখতে পেলেন না। তিনি ধ্যানে জানতে পারলেন যে রাজা হরিশ্চন্দ্র তাদেরকে ছেড়ে দিয়েছেন। তারপর এসব দেখে ঋষি বিশ্বামিত্রের ভীষণ রাগ হলো। তিনি রাগে আগুন হয়ে অযোধ্যায় চললেন। রাজা হরিশ্চন্দ্র ঋষিকে পরম আদরে বসিয়ে করজোড়ে বললেন, রাজর্ষি, দাসের প্রতি আপনার কি আদেশ? বিশ্বামিত্র তখন রাগে কাঁপতে কাঁপতে বললেন, রাজা, আমি যে বালিকাদের বেঁধে রেখেছিলাম, তুমি কার হুকুমে তাদের ছেড়ে দিলে?
রাজা হরিশ্চন্দ্র ভয়ে ভয়ে বললেন, দেব, আমি না জেনে অন্যায় করেছি, আমাকে ক্ষমা করুন। এখন আপনি যা চান আমি তাই দেব। বিশ্বামিত্র মুনি বললেন, বটে, বড় দানের বড়াই হয়েছে তোমার। বেশ, আমাকে তোমার সমস্ত রাজ্যটা দান করো দেখি। রাজা হরিশ্চন্দ্র ঋষি বিশ্বামিত্রকে নিজের সমস্ত রাজ্য দান করলেন। তখন মুনি দানের দক্ষিণা চাইলেন। রাজা তখন ভাণ্ডীকে সাত কোটি সোনার মোহর দক্ষিণা দিতে আদেশ করলেন। তখন ঋষি বিশ্বামিত্র বাধা দিয়ে বললেন, রাজা, তুমি না ধার্মিক, কার ভাণ্ডার থেকে টাকা নিচ্ছ? ভুলে যেও না, তুমি তোমার সমস্ত রাজ্যই আমাকে দান করেছ। এখন এ রাজ্য, রাজপুরী, রাজভাণ্ডার, রাজভূষণ, রানীর অলঙ্কার এসবই এখন আমার। এতে তোমার কোনো অধিকার নেই। অন্য কোথাও থেকে টাকা এনে আমাকে দক্ষিণা দাও, আর রানী শৈব্যা ও পুত্র রোহিতাশ্বকে নিয়ে তুমি আমার রাজ্য থেকে বেরিয়ে যাও। নিজের ভুল বুঝে রাজা ভীষণ লজ্জিত হলেন। তখন তিনি মুনির কাছ থেকে সাত দিনের সময় চেয়ে নিলেন এবং রাজপোশাক ছেড়ে সাধারণ মানুষের বেশে স্ত্রী পুত্রের সঙ্গে কাশী চলে গেলেন। সেখানে রানী শৈব্যা ও রোহিতাশ্বকে এক ব্রাহ্মণের কাছে বিক্রয় করলেন রাজা হরিশ্চন্দ্র। তিনি নিজেও এক শ্মশানে চণ্ডালের চাকর হয়ে রইলেন। এইভাবে সাত কোটি মোহর জোগাড় করে বিশ্বামিত্রকে একসময় দক্ষিণা দিলেন। হায়, অদৃষ্টের কথা কে বলতে পারে? একদিন যিনি রাজ চক্রবর্তী ছিলেন, যার সুখের জন্য শত শত দাস দাসী ব্যস্ত থাকত, তিনি এখন শ্মশানে চণ্ডালের দাস, শ্মশানে ডোমের কাজ করেন এবং শূকর চড়ান। রাজরানী শৈব্যা শত শত দাসী যার সেবা করত, তিনি হলেন অন্যের কেনা দাসী। রাজকুমার রোহিতাশ্বর ব্রাহ্মণের পূজার ফুল তোলে ও সংসারের অন্যান্য কাজ করে। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। তারপর একদিন ফুল বাগানে রোহিতাশ্বকে এক কালসর্প দংশন করল।
রাজকুমার ঢলে পড়ল মৃত্যুর কোলে। রানী শৈব্যা তখন জগৎকে অন্ধকার দেখলেন। যার মুখের দিকে তাকিয়ে তিনি সমস্ত দুঃখ কষ্ট ভুলেছিলেন, সেই স্নেহের পুত্র আজ আর নেই। তিনি পুত্রশোকে লুটিয়ে পড়লেন। কিন্তু মৃত পুত্রের সৎকার না করলে নয়, আত্মীয় স্বজন ধারে কাছে কেউ কোথাও নেই। সুতরাং নিজেই মৃত পুত্রকে কোলে করে নিজেই শ্মশান ঘাটে চললেন। সেদিন ছিল ভয়ানক দুর্যোগের রাত, ঘোর অন্ধকার, আকাশ কালো মেঘে ঢাকা। ঘাটের কড়ি আদায় করবার জন্য হরিশ্চন্দ্র শ্মশানে দাঁড়িয়েছিলেন। শৈব্যা মৃত পুত্রকে নিয়ে শ্মশানে উপস্থিত হলেন। হরিশ্চন্দ্র তাদেরকে চিনতে পারলেন না। তিনি বললেন, ঘাটের কড়ি না পেলে তিনি শবদাহ করবেন না। শৈব্যা কি করেন, তিনি অপরের কেনা দাসী, পয়সা কোথায় পাবেন? মনের দুঃখে তিনি হরিশ্চন্দ্রের নাম ধরে কাঁদতে লাগলেন। এই সময়ে একবার ভীষণ জোরে বিদ্যুৎ চমকিয়ে উঠল। সেই আলোতে হরিশ্চন্দ্র তার স্ত্রী ও মৃত পুত্র রোহিতাশ্বকে চিনতে পেরে কেঁদে উঠলেন। শৈব্যাও ডোমের পোশাকে রাজাকে দেখে চিনতে পেরে তার পায়ে লুটিয়ে পড়লেন। এইভাবে দুজনে বেশ কিছুক্ষণ কান্নাকাটি করলেন। পরে চিতা প্রস্তুত করলেন। শেষে নয়নের মণি রোহিতাশ্বকে চিতায় শুইয়ে রাজা ও রানী ওই চিতায় নিজেদের প্রাণ ত্যাগ করবেন বলে স্থির করলেন। এমন সময়ে সেই স্থানে স্বয়ং ধর্মরাজ এসে উপস্থিত হলেন। বললেন, হে রাজন, ধর্ম ও সত্যের প্রতি তোমার অনুরাগে দেবতারাও তুষ্ট হয়েছেন। তুমি প্রকৃতই ধার্মিক এবং সত্যবাদী। এই দেখো, তোমার পুত্র বেঁচে উঠেছে। এই বলে রোহিতাশ্বের গায়ে হাত বোলাতে সে বেঁচে উঠল। বিশ্বামিত্র মুনিও তখন সেখানে এসে উপস্থিত হলেন আর বললেন, হরিশ্চন্দ্র, তোমার পরীক্ষা আজ শেষ হয়েছে। তুমি সত্যই দানবীর। তোমার রাজ্য তুমি ফিরিয়ে নাও। রাজ্যে ফিরে গিয়ে স্ত্রী পুত্রদের সঙ্গে রাজ্য সুখ ভোগ করো, পরে অক্ষয় স্বর্গলাভ করো।
তখন রাজা ও রানী পুত্রসহ ধর্মরাজ এবং বিশ্বামিত্রকে প্রণাম করে নিজেদের রাজ্যে ফিরে গেলেন। বহুদিন রাজ্যসুখ ভোগ করে অবশেষে হরিশ্চন্দ্র ও শৈব্যা স্বর্গলোকে গমন করেন। এই ছিল দানবীর রাজা হরিশচন্দ্রের কাহিনী। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।